মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ দিব যে এক এক একইটা থানার মধ্যে সবগুলা জোড়া ঝাড়খণ্ড প্লাস বাঙ্গাল লড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খেলা কিরকম দেখাবেন বলুন আপনারা?
খেলা তো দেখো, খেলা তো কাড়াই খেলা দেখাবে কি, এখন কাড়া খেলা দেখাবার জন্য আর কোনোটা যাকে বলে হার একটাও কাড়া নাই।
আচ্ছা একটা,
তবে হ্যাঁ, তবে আসেনি যে কাড়াই কি করা যাবে ওটা বলা মুশকিল হবে।
আচ্ছা, তো আপনারা তৈয়ারিটা ঠিক রেখেছেন?
হ্যাঁ, তেয়ার কাড়া তো যাকে বলে হয়তো বলছে খরিস সাপ, যেমন ঢোকা খরিস সাপের লেখান কাড়া।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি হাই ভোল্টেজ জোড়া কনফার্মে হাজির হয়ে গেছি। তো কোন জায়গায় এসে হাজির হয়েছি এবং কোন কোন কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। বেশি কিছু কথা না বলে এখানকার মেলা কমিটির সাথে সরাসরি বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে আপনারা এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
আমাদের <clears throat> গ্রামে কাড়া লড়াই হবে, তার সেই আপডেট এবং জোড়া কনফার্ম নিয়ে আলোচনা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে কবে হচ্ছে খেলাটা?
ওটা হচ্ছে মানে চৈত্রের চোদ্দ তারিখে।
আচ্ছা, চোদ্দই চৈত্র।
হুম,
আচ্ছা, সেদিন যে আসরটি হবে, তো সেখানে কি কি হবে প্রোগ্রাম?
প্রোগ্রাম কাড়া লড়, সকাল দিকে কাড়া লড়াই, বিকাল দিকে মুরগা লড়াই, আর নাইট, রাতে নাইট প্রোগ্রামও হবে।
হুম হুম আচ্ছা, তো নাইট প্রোগ্রাম কি কোনো ঠিক হয়েছে?
না, ওইটা এখনো ঠিক হয়নি,
আচ্ছা, মোরগে কিরকম প্রাইস থাকছে আপনার?
ওটা ওটাও ঠিক হয়নি, মানে আলোচনা চলছে এখন।
আচ্ছা আচ্ছা,
তবে যা হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী আরো আপডেট হবে তখন জানা যাবে। আচ্ছা, তো আপনাদের কাড়া কাড়া কতগুলি আছে?
কাড়া মানে একটা বাড়িয়ে লিও তাহলে নাকি ছটা।
ছটা কাড়া। আচ্ছা, তো আচ্ছা, আপনাদের তাহলে এক নম্বর কাড়া কোনটা?
বংশীধর মাহাতর, বালকডির বংশীধর মাহাতর যার নামে যে কাড়াটা খেলে সেটা হলো এক নম্বর, একান্ন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, প্রাইস হচ্ছে একান্ন হাজার। আচ্ছা, দু নম্বর কাড়া?
দু নম্বর আমাদের দুটো আছে, হ্যাঁ এ বি, হ্যাঁ
দু নম্বরে দুটো এবি। আচ্ছা, দারুণ ব্যাপার তো আছে।
মানে দু নম্বরের প্রাইস হলো একত্রিশ হাজার টাকা, তো দুইটা কাড়াই একত্রিশ আছে।
আচ্ছা, কোনটা কোনটা হচ্ছে দু নম্বর কাড়া?
দু নম্বরে হলো এক কুড়ুক, একটা হলো কুড়ুকতুকা সমর মাহাতো, আর দু নম্বর হলো চান্দরা বলরাম মাহাতো, মানে এ বি।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। এবি
তো এবার ওটার মধ্যে যে দু নম্বর তিন নম্বর ওটা নাই, ওই ওইলাই দু নম্বরের এ বি।
দু নম্বরের এবি, যাতে মানে ইয়াটা বোঝার জন্য আর কি।
হুম,
তো আপনার প্রাইস একই থাকছে, যেহেতু দু নম্বর থাকছে দুটাই, তার মানে একত্রিশ হাজার করে।
একই দেখছি। হুম, একত্রিশ হাজার করে।
আচ্ছা, তারপরে আপনার তিনে?
তিনে থাকছে এই কেন্দার বংশীধর মাহাতো।
কেন্দা বংশীধর মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, ওটাতে কত প্রাইস আছে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আপনার চারে?
চারে চারে নাই, সিরিয়ালে বলতে গেলে চার পাঁচই হয়ে যাবে কিটা।
না, চারে হচ্ছে সিরিয়ালে আপনার।
হ্যাঁ, চারে চারে।
হ্যাঁ,
তো তাহলে এটা ইয়া সিমদুরির শঙ্কর মাহাতো, প্রাইস আছে একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার।
হুম।
আচ্ছা, এরপরে আপনার পাঁচে?
পাঁচে আমাদের গ্রামেরই কাড়া বটে ভাস্কর মাহাতোর, ওটাই প্রাইস আছে দশ হাজার টাকা।
হুম, দশ হাজার। আচ্ছা, এরপরে ছয়ে?
ছয় তো হয়ে গেল, এ বি হয়ে তো।
ও ছয় নাই। আচ্ছা আচ্ছা, হেভি হয়ে ওটা কেটে গেল। তো আপনার এই যে ছ নম্বর যেটা আপনার বলছে পাঁচে যেটা লাস্টের কাড়া, আচ্ছা, যেটা ভাস্কর মাহাতো, আচ্ছা, ওটা কার সাথে কি জোড়া কনফার্ম হয়েছে?
হুম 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 ওইটার এখনো জোড়া কনফার্ম হয়নি।
আচ্ছা, কতদিন পর্যন্ত নেবে নাম?
ওটা ওর দেখাশোনা চলছে, ওই যেগুলা নাম পড়ছে সেইগুলাকে দেখছে।
আচ্ছা আচ্ছা, নাম পড়ছে সেগুলো দেখানো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আর আপনার তারপরে যেটা চারি
চারিয়া যেটা বংশীধর মাহাতোর কাড়া, এই কি বলে সিমদরির শঙ্কর মাহাতোর কাড়া, ওটা কনফার্ম হয়ে গেছে।
সিমুদুরি, হ্যাঁ, কার সাথে?
রবীন্দ্রনাথ মাহাতো চুনিডি।
সুনিটি।
হ্যাঁ, চুনিডি বোড়াম।
আচ্ছা, সুনিটি বরাম।
হুম।
আচ্ছা, তারপরে আপনার তিনে
তিনে হচ্ছে কেন্দার বংশীধর মাহাতোর কাড়াটা জোড়া হয়েছে দুবরাজপুর সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো। আচ্ছা, তারপরে আপনার আচ্ছা দুইয়ের যেটা আপনার বি,
বি চাঁদড়ার বলরাম মাহাতো, সেটা হলো পলাশডি।
যেটা বলার, হ্যাঁ, পলাশটি, নাম
তো মানে ওটা চক্রধর মাহাতোর নামে খেলতো, কিন্তু এখানে নামটা দেওয়া আছে তপন মাহাতো।
তপন মাহাতো। আচ্ছা, তারপর আপনার এ দুইয়ের এ,
ওটা ওই যেটা ওই কুড়ুকতুকা সমর মাহাতোর কাড়া, সেটার সাথে জোড়া হয়েছে রাকেশ মাহাতো চুনিডি।
হ্যাঁ, আচ্ছা, মানে চুনিটি দুটা হয়ে গেল
হ্যাঁ, চুনিডি দুটো। আমরা মানে ওই এটা বেঙ্গল ভার্সেস ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবগুলা ঝাড়খণ্ডের।
হ্যাঁ,
বাহ, দারুণ কারা জোড়া নিয়েছে।
এতদিন তো ভালে ভালে বেঙ্গলকে তো দেখলি, কেউ নাই দিল জড়, বল ঘরেও গেছিলি বলেও ছিলি, তো কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যখন ঝাড়খণ্ডে দেখছি, যখন একটা কন্যা দেখতে যায় আরো চার পাঁচটা হয়ে যাচ্ছে, তো একেবারে ওইখানটায় সব মানে যতগুলা কুটুম ঘর হবে ওইখানেই হোক বলি।
আচ্ছা আচ্ছা, একসাথে হয়ে যাক, গাড়ি খরচাটা তো কম হবে না।
হ্যাঁ, ওই একটা বেটায় যে সব বউকে নিয়ে আসবে সেরকম হবে কেন এটা।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো। তো আপনার তাহলে যেটা এবারে সর্বশ্রেষ্ঠ যেটা এক নম্বর বালকডি বংশী মাহাতো, তো উনার কার সাথে জোড়া?
ওটা হয়েছে বিরাজ মাহাতো, মানে বিরাজ মাহাতোর কাড়া, কিন্তু মুকেশ মাহাতোর নামে খেলছে কাড়াটা।
হুম, খেলছে গ্রাম
সে গ্রামটা হচ্ছে পুখুরিয়া।
পখরিয়া।
হ্যাঁ, মানে এটা আর আরো মানে মানুষ বলতে ভুল হচ্ছে, মানে শুনতে একটু ইয়া হচ্ছে যে পুকুরের কাড়াটা নাকি গত বছর ইয়ার কাছে হার মেনেছিল, ওই সুশান্ত সরেনের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খরিস বটে।
ওই কাড়াটা লয় কিন্তু এটা একদম খরিস বটে। হ্যাঁ,
বাহ বাহ বাহ।
তো
খরিস মানে খরিস কেমন বটে সেটা ভিডিও মানে দেখে দেখান দিবে যে ফোফান এটা কেমন ফোফা আছে।
হ্যাঁ, আর ফোফান এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার তাহলে ওই কাড়াটা মানে সেরকম রেকর্ড কোথায় আছে, যে কোথায় লেগেছে?
রেকর্ড অযোধ্যা দিয়ে জিতেছিল একান্ন হাজার টাকা, আর এক জায়গায় একত্রিশ হাজার টাকা জিতেছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে জিতেই আছে কাড়া।
হ্যাঁ, দুবার লাগাইছে, দুবারে বাইরেই বটে এবং দুবারেই জিতেছে কাড়াটা।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে কাড়ালা তো সুপার স্টার সুপার স্টার জোড়ালা হয়েছে, তো অফার তোফার আছে নাকি কোনো?
আমাদের কোনো অফার নাই, না, ওই মানে জিতে নিয়ে যেতে হবে।
অফার নাই, যা হবে মানে জিতে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এই যে জিতে নিয়ে যাবে, কারণ আপনাদের বড় তর কাড়া থাকছে, যদি ইনকেস আপনাদের কাড়ায় মাথা না দিলে তখন কি হবে?
দেখুন ব্যাপারটা হলো কি, মানে মাথা যদি বড় কাড়া গেলে না দেয় তাহলে যাই হোক গাড়ি ভাড়াটা তো দিতেই হবে, আর খাবারটা লাগবে কি থাকবে কি, এগুলো দিতেই হবে গোটা প্রত্যেকটা কাড়াই।
হুম, মানে সান্ত্বনাটা থাকছেই। আচ্ছা, প্রত্যেকটা কাড়াই। আচ্ছা, মানে বড় বা আনবড় লা যদি ঘরের লাই যদি না দেয় মাথা তখন?
আমাদেরটা যদি এক নম্বরটা যদি নাই লাগে তাহলে পঁচিশ হাজার টাকা দিতে হবে আমরাকে।
হ্যাঁ, পঁচিশ হাজার মানে হাফ।
হ্যাঁ, হাফ।
আচ্ছা, আর যেটা আর আর আরো যেটা আছে আপনাদের কাড়া ভাস্কর বাবু?
ভাস্কর বাবুর কাড়াটার ব্যাপারটা ওটা গত বছর লাগেইনি, তো ওটা আর কি বলবো।
আচ্ছা, তো সান্ত্বনা হলো হবে কি?
যাই হোক একটা কিছু দেওয়া হবে, যে আনবে কষ্ট করে তার যেমন ঘরের না ভাড়াটা লাগে, আর সেদিনের যা যা খরচাপাতি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে সকল কাড়ারই, মানে যতগুলা কাড়া আসবে সবাইকে যাই হোক যতটুকু মার জল জুটাতে পারিব খাওয়ান দাওয়া আর ঘর পাঠান দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো খুব সুন্দর আমরা মেলা কমিটির কাছে বক্তব্য তুলে ধরলাম, কিন্তু এখন আমরা তুলে ধরবো যে বাইরে থেকে যারা জোড়া করতে আসেছে সেই তাদের কাছ থেকে, যারা হয়তো সুনামধন্য রসিক আছেন আপনার ঝাড়খণ্ড থেকে আগত, তো ওনাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরুন।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট বোড়াম, থানা বোড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা। তো আপনাদের যে কাড়াগুলি জোড়া হয়েছে, ধরুন যে সব কাড়ালে বলছে আমরা ঝাড়খণ্ড থেকে নিয়েছি এবং একটা থানা থেকেই বলছে একটা বেশিরভাগ মানে আছে, তো এতে আপনারা এই বালকডি মেলা কমিটিকে কি বলবেন?
বালকডি মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ দিব যে এক এক একইটা থানার মধ্যে সবগুলো জোড়া ঝাড়খণ্ড প্লাস বাঙ্গাল লড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খেলা কিরকম দেখাবেন বলুন আপনারা?
খেলা তো দেখো, খেলা তো কাড়াই খেলা দেখাবে কি, এখন কাড়া খেলা দেখাবার জন্য আর কোনোটা যাকে বলে হার একটাও কাড়া নাই।
আচ্ছা, একটা,
তবে হ্যাঁ, তবে আসেনি যে কাড়াই কি করা যাবে ওটা বলা মুশকিল হবে।
আচ্ছা, তো আপনারা তৈয়ারিটা ঠিক রেখেছেন?
হ্যাঁ, তেয়ার কাড়া তো যাকে বলে হয়তো বলছে খরিশ সাপ, যেমন ওই ঢোকা খরিশ সাপের লেখান কাড়া না কি বলি, তবে একটাও পরাজয় কাড়া নাই,
আচ্ছা আচ্ছা, সব মানে এক গ্রেডের কাড়া।
সব এক রেটের কাড়া।
আচ্ছা, তো আপনার কোন কাড়াটা?
আমার হচ্ছে চার নম্বর কাড়া, চার নম্বর।
চার নম্বরটা। আচ্ছা, মানে কার সাথে জোড়াটা হয়েছে?
শঙ্কর মাহাতো শিমুদুরি, হুম, ওনার সাথে জোড়া হয়েছে, আমার ছেলের নামে লড়বে রবীন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা, শিমুদরি, উনার সাথে জোড়াটা হয়েছে। আচ্ছা, রবীন্দ্রনাথ। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নাম পরিচিতিটা একবার বলুন।
আমার নাম হচ্ছে অধর মাহাতো, গ্রাম পলাশডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো আপনার এখানে কোন নম্বর কাড়ার জোড়া হলো?
আমার কাড়া জোড়া হয়েছে দু নম্বর,
দু নম্বরে তো দুটা কাড়া, কোনটা আপনার?
ওই যেটা পঁচিশ হাজার একত্রিশ হাজার আছে দুটো,
একত্রিশও দুটা। হ্যাঁ, একটা সমর্ণ বলরাম, সেইটা বলুন।
বল বলরাম মাহাতো চাঁদড়া, জোড়া কনফার্ম হয়েছে।
বলরাম মাহাতো চাঁদড়া। আচ্ছা, ওনার সাথে জোড়া কনফার্ম হয়েছে। আচ্ছা, তো আপনার কিরকম ভাবছেন বলুন যে জোরটা কিরকম হয়েছে, খেলা কিরকম হবে দর্শকদের জন্য?
জোরটা শুনুন, এখন ও জোড়াটা তো আমরা নিজে দেখি নাই, তো যেটা আমাদের কাড়া আশা করি মানে পাবলিককে খেলা দেখাবে, খেলা দেখাবে মানে পনেরো বিশ মিনিট তো ওটা নিশ্চিত খেলা দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, পাবলিককে খেলা দেখাবে।
কি হার মারটা দেখুন, ওটা অলগ ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ওটা আলাদা ব্যাপার, মানে দর্শকের লাভটা বুঝতে চাইছি।
ওই দর্শকের লাভটা
হয়তো আমরা আমি কমিটিরও লাভ দেখবো না আর আপনারা দেখবো না যে প্রাইজ পাচ্ছেন কি না।
অত দূরত্ব থেকে যে আসা হচ্ছে বা আনা হবে, ওটা তো আমাদের একটা ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছ নম্বর লড়িয়েছে কাড়াটা, ছ নম্বর লড়ার পরে এই বছর গ্রামে পরাজয় হয়েছে, তো হারি মারের তো কাজেই বটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হারাধন বাবুর সাথে পরাজয়।
হ্যাঁ, হারাদার বাবুর সাথে ওটা আর লাজা লুকার কিছু নাই, কিন্তু ওটা গ্যারেন্টি পনেরো বিশ মিনিট লাগছেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে কাড়াটা কোনো এমনি মাথা না দিয়ে পালাবে ওটা না, ওটা নিশ্চিত আছে আমাদেরও।
লাগবে কি নাকি? হ্যাঁ, মানে দর্শকের এটা কনফার্ম যে বালক দিয়ালে খেলা দেখবই।
হ্যাঁ, খেলা দেখাও মানে দেখাবে কেই, ওটা একদম ভরসা আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা সেই চলে যাব যেটা হচ্ছে আপনারা জানেন যে বংশীধর, বংশীধর দুটা বংশীধর, হয়তো আমরা চিনতে হয়তো অনেকের ভুল হচ্ছে, তো সেই জন্য আমরা সেই কেন্দা বংশীধর যেটা আছে তো ওনার কাছে আমরা দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার একটু পরিচিতিটা বলুন।
আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, তো আপনার কার কার সাথে জোড়াটা করলেন?
ওই সন্তোষ মাহাতো,
আচ্ছা আচ্ছা,
দুবরাজপুর।
তো আপনি কিরকম মানে আপনার নিজের কাড়াটা কিরকম তৈরি আছে?
কাড়া তো তৈরি আমি রাখেছি একই রকম, তবে মানে এই বছরের বাজারে কাড়াটাই আমার আর কি দুঠিন আর কি একঠিনে মাথায় দেয় নাই, যেই কারণে বাকি জায়গায় অবশ্য মাথা ছোঁয়াইছে, ওই এক জায়গায় আমার আর কি যে কোনো কারণে আর কি মাথা দেয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে যাই হোক, নাহলে কাড়া তো তৈরি সেরকম পজিশনে রেখেছি, এখনো ঝোঁক নিয়ে রাখেছি যে কাড়া দর্শককে লড়াই দেখাবো।
আচ্ছা, মানে ভালো দিয়ে খেলা হবে কি জমজমাট?
হ্যাঁ, খেলা হবে কি জড়মেল মোটামুটি ঠিকই আছে।
জোড়মেলটা কিরকম ঠিক আছে,
হ্যাঁ দেখো এটার মধ্যে ওজন তো দু চার কেজি কম বেশি হবে কি আন্দাজে ওরকমই তো চলা হয়।
ওটা নাই, মানে রেকর্ড ভিত্তিক যেটা বলে আর কি।
হ্যাঁ
তাহলে খেলা মানে দুর্দান্তই হবে।
হ্যাঁ আশা করি যে খেলা হবে।
আচ্ছা, কারা কবে পৌঁছাচ্ছে?
কাড়া মোটামুটি ওই দু চার দিন আগে আনিয়ে পজিশন করা হবে।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ একা মানুষ ধরো যদি আমি এইখানে বালক দিয়েই থাকি তাহলে আমার ঘর দিকেও দেখতে হোক না।
আচ্ছা, আর সাড়ে পাঁচ।
হ্যাঁ আর টানে বাস।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এইরকম সুপার স্টার যে বেঙ্গল এবং ঝাড়খণ্ডের যে খেলাটি হচ্ছে, সেই খেলাটি যদি আপনারা সবার আগে সবার প্রথম দেখতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনারা সেই চোদ্দই চৈত্র সকাল থেকে আপনারা সন্ধ্যা পর্যন্ত আপনারা দেখতে পাবেন অনবরত আপডেট। নমস্কার, ধন্যবাদ।